আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে বিপ্লব নিয়ে কিছু কথা বলার আমার ইচ্ছা, হয়তো ভালো লাগবে, ভালো লাগবে না, তবুও আমার মনের ইচ্ছা এবং আপনাদেরকে কিছু জিনিস জানানো উচিত। বিপ্লব শব্দটি আসলে এটা কারো কারো নিজস্ব, কমরেড, বিপ্লব, তৌহিদি, তারপর আন্দোলন, অভ্যুত্থান, আসলে সবগুলি এক জিনিস। এখানে জানা উচিত যে উনিশশো সতেরো সনে সোভিয়েত ইউনিয়নের যে বিপ্লব সংগঠিত হয়েছিল সেখানে অস্ত্র ব্যবহৃত হয়েছিল। আবার কিউবায় অস্ত্র ব্যবহৃত হয়েছিল, চিলিতে অস্ত্র ব্যবহৃত হয়েছিল, ইন্দোনেশিয়ায় অস্ত্র ব্যবহৃত হয়েছিল, ভারতবর্ষে অনেকগুলি দলেই তারা অস্ত্র ব্যবহার করেছে, তারা বিপ্লবী। সরকার তখন তাদেরকে সন্ত্রাসী বলতো। চারু মজুমদার ছিল, বাংলাদেশে সিরাজ শিকদার ছিল এবং গণবাহিনী ছিল। সরকার তাদেরকে দমন করতে চেষ্টা করেছে বারবার, বিভিন্ন উপায়ে, বিভিন্নভাবে। যারা দমনকারী হয় তারা এমন একটি পর্যায়ে চলে যায় যে তারা স্বৈরশাসক হয়ে যায়, আর স্বৈরশাসন টিকে না। আমার অভিজ্ঞতা থেকে সোভিয়েত ইউনিয়নের কথা যদি আমি বলি, উনিশশো নব্বইতে আমি তখন তাশকন্দ এবং সমরকন্দে ছিলাম। ওখানে আমরা গিয়েছিলাম, সেটা বলা দরকার, একটা ওয়ার্ক ক্যাম্পে, ইন্টারন্যাশনাল ওয়ার্ক ক্যাম্পে অ্যাটেন্ড করতে। ওখানে অনেক আমেরিকান ছিল, আরও বিভিন্ন দেশের ছেলেমেয়েরা ছিলেন। আমরা ইন ট্যুরিস্ট হোটেল সমরকন্দ, সেখানে অবস্থান করছিলাম। এর আগের দিন, আমি বলছি এর আগের দিন এই কারণে যে আমাদের একটা সাংবাদিক সম্মেলন হয়েছিল। সেখানে বিশেষ করে আমি বলছিলাম যে দেখো, তোমাদের উজবেকিস্তান একদিন স্বাধীন হবে, বাংলাদেশের মতো স্বাধীন সার্বভৌমত্ব স্বাধিকার রাষ্ট্রে পরিণত হবে। তো এই কথাটি বলার পরে যখন ওখানে উজবেক ভাষা এবং রুশ ভাষা চলতো। রুশ ভাষায় যিনি ট্রান্সলেট করলেন আমার কথা শুনে, আমি ইংরেজিতে বলছিলাম, তো সেটা সবাই আমার দিকে তাকাইছে অবাক চাহনিতে। মজার ব্যাপার হলো, সেদিন যখন আমরা হোটেলে ফিরে আসি, এসেই আমরা শুনলাম যে সোভিয়েত ইউনিয়নে একটি কু হয়েছে এবং সেটা গর্বাচেভের বিরুদ্ধে। তখন পুরা সোভিয়েত ইউনিয়নে গ্লাসনস্ত, পেরেস্ট্রয়কার একটা উৎসব চলছে আর কি মানুষের মনের মধ্যে। সোভিয়েত ইউনিয়ন কি হবে, কি হবে স্বৈরশাসকদের। বলতে হয় সোভিয়েত ইউনিয়নে কি ছিল, কেন ভাঙল, এর পিছনে কি কি জিনিস কাজ করেছে। অনেকেই বলে চকলেট আর জিন্সের জন্য ভেঙে গেছে, অনেকেই বলে বিদেশি টেলিভিশন চ্যানেল না দেখতে দেওয়াটার জন্য ভেঙে গেছে। আসলে কারণটা ছিল সোভিয়েত ইউনিয়নে স্বৈরশাসন চলছিল, কমসোমল, যুব ইউনিয়ন, তারা যা বলতো তাই হবে। কোনো স্বাধীনতা ছিল না, কোনো বাক স্বাধীনতা ছিল না। সেখানে কেউ কবিতা লিখতে পারতো না, গান গাইতে পারতো না ইচ্ছা মতো, স্বৈরাচারের বিরুদ্ধে পারতো না। সোভিয়েত ইউনিয়নের কথা বলছি। স্বামী স্ত্রী একসাথে চাকরি করে, পাশাপাশি দুইজন বসে, কিন্তু একজন আরেকজন কথা বলে না। সবার উপরে একটা নজরদারি। আর বৈষম্য সেটা বলতে গেলে, মনে করেন একজন একটা সাইকেলের জন্য অ্যাপ্লাই করলো, কারণ ওখানে সব রাষ্ট্রীয়ভাবে সুবিধা দেয়, কিন্তু দেখা গেল অন্যজন সাত দিনে পেয়ে গেল, আরেকজন সাত বছর লাগছে, সে সাইকেলটি পাচ্ছে না। এর মধ্যে তার ছেলে বড় হয়ে গেছে, তখন সেই ছোট সাইকেল নিয়ে কি করবে? তো এরকম চলছিল। কিন্তু সোভিয়েত ইউনিয়নে খাবারের কোনো অভাব ছিল না, শান্তির কোনো অভাব ছিল না, চুরি ডাকাতি সেগুলি ছিল না। ওখানে ঘরগুলিতে, বাড়িগুলিতে কার্পেট ছিল। যেহেতু সমরখন্দ ওই এলাকাটা গরম, তাদের এসি ছিল, ফ্রিজ ছিল, রঙিন টেলিভিশন ছিল। বাংলাদেশে তখন রঙিন টেলিভিশন অনেকেরই ছিল না। তো এই যে বিষয়গুলি আমি যে বলতে চাইছি যে বিপ্লব, পৃথিবীতে সোভিয়েত ইউনিয়ন আর বাংলাদেশের যে গত জুলাই বিপ্লব হইল অগাস্টের পাঁচ তারিখে, সেটাকে জুলাই ছয়ত্রিশ বিপ্লব বলা হয়, আমি বলি। সেটা কিন্তু কোনো অস্ত্রের মুখে না, কেউ কিন্তু অস্ত্র নেয় নাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে মাও সেতুং বলতো, বন্দুকের নল থেকে ক্ষমতার উৎস। তখনকার বিপ্লবীরা সবাই বিশ্বাস করতেন। আমাদের ব্রিটিশ তাড়ানো বিপ্লবীরা যারা জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, অস্ত্রাগার, চট্টগ্রাম অস্ত্রাগার লুট করেছেন, সেই মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ফাঁসির কাস্টে ঝুলেছেন, সেই ইতিহাস আমরা জানি। একবার বিদায় দে মা ঘুরে আসি, সেই বিপ্লবীর কথা আমরা জানি। তো আরেকদিন আমি এই নিয়ে কথা বলবো যে আমাদের দেশের বিপ্লবীদের সামাজিক অবস্থান কি ছিল এবং তারা কোত্থেকে আসছে, কোন সমাজ থেকে আসছে, কোন সমাজের স্বপ্ন তারা দেখতেছিল। তো আসলে সোভিয়েত ইউনিয়নের যে বিপ্লবটি হয়েছে সেটি একটি নীরব বিপ্লব। এর আগে গর্বাচেভ উনি বিভিন্ন দেশে গেছেন, এর মধ্যে আমেরিকাতে গেছেন। আমেরিকাতে ওনাকে চপস্টিক, সুন্দরী নারীরা ঠোঁটের ওপর চপস্টিক রেখে ওনাকে অফার দিয়েছেন, তারা উনি খেয়েছেন। আরও মজার ব্যাপার হইল আমেরিকার মোজা পরতে দিয়েছেন ওনাকে, অর্থাৎ চরম, প্রচণ্ড চরম জাতীয়তাবাদ, সেটা থেকে একটা ধাক্কা যে রাষ্ট্রের, কোনো রাষ্ট্রের, বিশেষ করে আমেরিকার মতন দেশের, যেটিকে মূল্যায়িত করা হয়েছে, যার ফলে সোভিয়েত ইউনিয়নে যে একটা বিপ্লব সংগঠিত হয়েছে সেটা কিন্তু রক্তপাতহীন, সাধারণ মানুষের সমর্থন ছিল, স্বৈরাচার থেকে মুক্ত হতে চেয়েছিল, যার জন্য সোভিয়েত ইউনিয়ন ভেঙে খান খান হয়ে যাওয়ার পরেও কারো কোনো কি বলে সেটা, মানে কষ্ট ছিল না, দুঃখ ছিল না। তারা বলছিল, তারা চিন্তা করছিল যে তারা স্বাধীনতা পেয়েছে। ঠিক তেমনি বাংলাদেশের যে জুলাই বিপ্লব, স্বাধীনতার কথা, সেটিকে যদি বলতে হয়, একতরফাভাবে ছাত্র জনতা খালি হাতে সেই বিপ্লবটি সংগঠিত করেছে। আমি সোভিয়েত ইউনিয়নের সাথে তুলনা করলাম, অন্যান্য দেশের বিপ্লবের কথা তুলনা করলাম। সমাজতন্ত্র যদি এখন বলেন আপনি, কিউবাতে হয়তো কিছুটা আছে, বা জানি না কেমন সেটা, উত্তর কোরিয়াতে কেমন আছে জানি না সেটা। তারপর ভেঙে গেছে অনেকগুলি দেশ, এর মধ্যে পূর্ব তিমুর, তারপর হার্জেগোভিনা, ইস্ট ইউরোপের অনেকগুলি দেশ, কম্বোডিয়া এখনও হয়তো সমাজতন্ত্র কতটুকু কীভাবে আছে আমি জানি না। আসলে সমাজতন্ত্র যে জিনিসটি, সেটি হলো মজার জিনিস হলো পৃথিবীতে কোথাও না কোথাও সেটার শুরু একটা আছে, সেটা হলো আপনার স্ক্যান্ডিনেভিয়াতে সোশ্যাল ডেমোক্রেসি। আমি আমার সৌভাগ্য হয়েছিল মণি সিংহের সাথে কথা বলতে। মণি সিংকে জিজ্ঞেস করেছিলাম যে দাদু, আপনি কি জানেন যে সোশ্যাল ডেমোক্রেসি নামে নতুন একটা গণতন্ত্রের, সমাজতন্ত্রের মাঝামাঝি একটা কিছু? উনি বলছিলেন যে না, আমি জানি না। তো পৃথিবীতে কথা বলতে দেওয়া, সংস্কৃতির চর্চা করতে দেওয়া, সংস্কৃতি বলতে শুধু গান বাজনাকে, নাটক সিনেমাকে বোঝায় না, অনেক কিছুরই মানুষের স্বাধীনতা, বাক স্বাধীনতা, তার ইচ্ছার স্বাধীনতা, তার কথা বলার অধিকার, সেটা চায়। না খেয়ে থাকলেও সেটা প্রয়োজন, সোভিয়েত ইউনিয়নের মতো সব কিছু দিলেও সেটার প্রয়োজন। তা আরেকদিন সবার সাথে কথা বলবো। আপনাদের সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। স্যালুট জানাই বিপ্লবীদের। আসসালামু আলাইকুম।